তো পাঁচ তারিখ হচ্ছে দেব দিওয়ালি, দেব দীপাবলি। হুম, অনেকে যারা জিজ্ঞাসা করেছেন, তো অনেকেই বলছে দিদি অনেক রকম রিচুয়ালস রয়েছে, কী কী করা যেতে পারে যদি কাইন্ডলি একটু বলো, সব কনফিউজিং লাগছে। কিচ্ছু করতে হবে না, বেশি কিচ্ছু করার দরকার নেই। নিজেকে ভালো রাখার জন্য, নিজের মেন্টাল পিসের জন্য যতটুকু করণীয় ততটুকু করবেন। আপনি আপনার মেন এন্ট্রান্সে আলপনা আঁকতে পারেন, রঙ্গোলি আঁকতে পারেন, যাতে নজরটা কাটে। আমি এর আগেও বলেছি এর সঙ্গে কী সম্পর্ক, কাইন্ডলি একটু পুরোনো রিল দেখে নেবেন। নাম্বার টু অবশ্যই করবেন যেটা, সেটা হচ্ছে দরজার বাইরে, মেন এন্ট্রান্সের দরজার বাইরে দুদিকে দুটো স্বস্তিক চিহ্ন আঁকতে হবে, হয়ে গেল। নাম্বার থ্রি, একটা যে মন্ত্র আপনি বলতে পারেন, যেটা আপনার মনে রাখা সহজ হয়, খুব সহজে যে মন্ত্র বলতে পারেন সেটা আপনি একটা জায়গায় বসে পিসফুলি বলবেন। আর প্রদীপ জ্বালাবেন, দশটা একশো আটটা এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি পাঁচটা প্রদীপ জ্বালান তাতেও হবে, দুটো জ্বালালে তাতেও হবে, একটা জ্বালালে তাতেও হবে। মেন এন্ট্রান্সে অবশ্যই একটা দেবেন। আপনার বাড়িতে আপনি কতগুলো প্রদীপ জ্বালাবেন, তাকে কতটা আলোকিত করবেন, that's up to you. মোদ্দা কথা হচ্ছে আপনার ইচ্ছে পূরণের জন্য আপনাকে যা যা করতে হবে সেগুলো করতে হবে। তবে যা যা করতে হবে মানে কি করতে হবে, আমি যেগুলো বললাম সেগুলো সবটাই আপনার মেন্টাল পিসের কাজ করবে, আপনার মানসিক শান্তি দেবে আপনাকে। কিন্তু ইচ্ছে পূরণের জন্য আপনাকে কাজটা করতে হবে। পাওয়ার অফ manifestation, এই যেটা বলি, তো তার সব থেকে বড় প্রমাণ কে জানেন? একটা চোখের সামনে প্রমাণটা দিই, সেটা হচ্ছে shahrukkhan. নামটা সবাই জানেন, তার সিনেমাও প্রচুর মানুষ দেখেছেন, তার ইন্টারভিউ দেখেছেন যখন স্ট্রাগল করছে মাঝ বয়স, এই রিসেন্টলি, তো এখনকার দেখেছেন ইন্টারভিউ। তার যারা কো অ্যাক্টার রয়েছে তাদের কাছ থেকেও তার সম্পর্কে, তার কাজের সম্পর্কে, তার ডেডিকেশন সম্পর্কে জেনেছেন, যারা জানেন তারা তো জানেনই। তার মধ্যে একটা কিন্তু সাংঘাতিক পজিটিভ অ্যাটিটিউড রয়েছে, অ্যাপ্রোচটাও খুব পজিটিভ। ছোট্ট একটা এক্সাম্পল দিই, উনি বলছেন যে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাওয়ার কোনো দরকার আমার নেই, তো আমি যদি মনে করি ফুচকা খাবো তাহলে আমি ফাইভ স্টার হোটেলে ফুচকা এনে খাবো, সে ক্ষমতা আছে আমার, আমি সেটাই করতে চেয়েছি, তাই করছি। মানে তিনি এই যে তার লাইফটা রয়েছে, কিং খানের যে লাইফ, যেটাকে কিং খান বলা হয়, সেই লাইফটা তিনি এনজয় করেন। যে কাজটা করছেন সেটাকে এনজয় করে করেন। তার কি সমস্ত সিনেমা একেবারে সাংঘাতিক রকম হিট হয়, ফ্লপ কি করে না, গন্ডগোল কি হয় না হয়, তাতেও কিন্তু তার কাজের প্রতি ডেডিকেশনটা কমে না। এইটা রাখতে হবে। আপস অ্যান্ড ডাউনস যাই আসুক না কেন কাজটাকে ভালো করতে হবে। যখন ভালো কাজ হচ্ছে তখন তো ঠিক আছে, কিন্তু যখন খারাপ সময় যাচ্ছে তখন আরও বেশি করে কাজ করতে হবে, বেশি এফার্টটা দিতে হবে। মানুষের এখানেই সমস্যাটা হয়, খারাপ সময় যখন এসছে তখন সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমার দ্বারা কিছু আর হলো না, আর আর কিছু হবেও না, এইটা করে ফেলে, যেটাতে সমস্যাটা তৈরি হয়। খারাপ সময় আরও বেশি করে এফার্ট দিতে হয় যাতে কাজটা ওই জায়গায় আবার ফেরে। এইটা হচ্ছে পজিটিভ অ্যাপ্রোচ, এটা রাখতে হয়। ইচ্ছে পূরণ করব বললেই ইচ্ছে পূরণ হয় না, যতক্ষণ না সে তার নিজের মেন্টালি সেদিক থেকে নিজেকে তৈরি করতে পারে। সেই জন্যই বললাম এই প্রদীপ জ্বালানো যা বলুন, থ্রি সিক্স নাইন টেকনিক বলুন, যা যা রয়েছে সেগুলো সব টেকনিক, সেগুলো সব ব্যাকআপ দেবে। কাজটা আগে করতে হবে, কাজ ছাড়া ইচ্ছে পূরণ করবেন কি করে?
তো সেই যে তার দৃষ্টিভঙ্গিটা, আমি এটা করতে চেয়েছি, আমার এটা পৌঁছাতে হবে, আমি এটা করব, আমাকে যেতে হবে, আমি করব। এক বছর হবে না, দু বছর, তিন বছর, অনন্তকাল না, তিন বছরের মধ্যে আমাকে এটা করে দেখাতে হবে। এই অ্যাপ্রোচটা রাখতে হবে। যারা সারাক্ষণ প্যান প্যান করছে তাদের আবার পাওয়ার অফ manifestation এর গল্প কোথা থেকে আসছে? সারাক্ষণ কাঠিবাজি চলছে, এর ভালো হচ্ছে কেন, ওর কেন ক্ষতি হচ্ছে না, আরে জেলাসিতে মরছে। যার ভেতরটাই জ্বলছে সে নিজেকে শান্ত করবে কি করে? তার নিজের কাজের প্রতি ফোকাস বাড়বে কি করে? অসম্ভব ব্যাপার। এদের আবার ইচ্ছে পূরণ। তো ইচ্ছে পূরণ করতে গেলে মানুষটাকে সেইটাই করতে হয় যাতে তার কাজকর্মটা ঠিক থাকে। কাজের মাধ্যমে তো ইচ্ছে পূরণ হবে, কাজ করবে, অপরচুনিটিস আসবে, টাকা রোজগার হবে, তবে তো ইচ্ছে পূরণ হবে। সিম্পল ব্যাপার। আর এই সবের জন্য মেন্টাল পিসটা খুব দরকার। তো যেগুলো বললাম, বাড়ি পরিষ্কার করা, ডিক্লাটার করা, আলো জ্বালানো, স্পেশাল দিন রয়েছে, মন্ত্র বলা, এগুলো সবটা হচ্ছে একটা মানুষকে মেন্টাল পিস দেবে, যেটা খুব দরকার একটা মানুষের ইচ্ছে পূরণের জন্য। বোঝা গেল? যারা জিজ্ঞাসা করেছিলেন উত্তরটা এইভাবেই দিলাম। ভালো থাকুন।